আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে আমি আর আব্বু চলে গেলাম অন্য একটি মুরগির খামারে। মানে ওই যে ওই জায়গায় হ্যাচারি আছে, সেই জায়গায় আপনার কোয়েলের ডিম, মুরগির ডিম তারা ইনকোবেটার দিয়ে ফুটায়। আমরা সেই মানে খামারে চলে গেলাম, আমাদের কোয়েল পাখি দরকার। তো আমরা কিছুদিন আগে প্রায় পঞ্চাশটা কোয়েল পাখি এনেছি। তারপর আমাদের খোপ মানে যে জায়গাটা আমরা করেছি সেই জায়গাটা পরিপূর্ণ ভরে নাই, সেই কারণে আমাদের আরও কিছু কোয়েল পাখি দরকার। সেই কারণে আমরা চলে আসলাম আমাদের পটুয়াখালী জেলার বসক বাজার। বসক বাজারের কাছে একটি ছোট্ট একটি মানে হ্যাচারি আছে, সেই জায়গায় আমরা কোয়েল পাখি নেয়ার জন্য চলে আসলাম। এই দেখতেছেন আমার হাতে দুইটি বক্স আছে, এই দুইটিতে আপনার তিরিশটি কোয়েল পাখি আছে। আরেকটি আব্বু নিয়ে গেছে, সেই জায়গায় আপনার বিশটি কোয়েল পাখি আছে। আমরা টোটাল পঞ্চাশটি কোয়েল পাখি নিলাম। তো আমরা একত্রে আপনার বেলজিয়াম হাঁস এবং মুরগি, তারপর কোয়েল পাখি, টার্কি মোড়া প্রাথমিক পর্যায়ে শুরু করেছি অল্প অল্প দিয়ে। তো আপনারা সকলেই দোয়া করবেন যেন আমরা সাকসেস হতে পারি। আসলে আমাদের এতটুকু বিশ্বাস আছে, পরিশ্রম কখনো মানুষের সাথে প্রতারণা করে না। তো আমরা পরিশ্রম চালিয়ে যাচ্ছি। এই দেখতেছেন এটা হলো আমার আমাদের মানে কোয়েল পাখির যে খামারটা করেছি, দোতলায় কোয়েল পাখির খামার, নিচে আছে আপনার টার্কি মোড়া। পাশে যে বড় ঘরটি দেখেছেন আপনারা, সেই ঘরে আপনার বেলজিয়াম হাঁস এবং আরো রয়েছে মুরগি। তো আমরা প্রাথমিক পর্যায়ে ছাও বাচ্চা দিয়ে শুরু করেছি।